সচেতনভাবে বলতে চাই, বহু মানুষ আমাকে বলেছে আপনি মোস্তাক তিশা নিয়ে কথা বলতে কেন গেছেন, অর্থাৎ এটা একটা কোন কোন নোংরা বিষয়, এই বিষয় নিয়ে কোনো কথা বলাই উচিত হয় নাই। এইটা আমাকে শুনতে হয়েছে বহু জায়গা থেকে, আমি নিশ্চিত আজকের প্রোগ্রামের পরেও আমাকে শুনতে হবে।
হুম।
কিন্তু আমি একটা কথা বলতে চাই, আপনার যেই জায়গায় নোংরা নোংরা পরিষ্কার করতে হলে তো সেখানে আগে নামতে হয়, জীবনটাই কিন্তু এরকম। তো এখন আপনি না,
That's correct. That's the main point. আমরা সবাই নোংরাকে পাশে রেখে দিচ্ছি, কেউই নোংরা পরিষ্কার করছি না।
হ্যাঁ আপনি মানে আপনি পারফিউম দিয়ে বেশি দিন চলতে পারবেন না, কিন্তু গন্ধ যখন অনেক ছড়াবে পুরা ঘরটা
স্নিগ্ধা আপা সেলুট, সেলুট আপা, সেলুট, Salute, salute.
রাইট।
এটা আপনি পারবেন না, এটা পসিবল না। আপনি যুগ যুগ ধরে পর্নোগ্রাফি একটা ইন্ডাস্ট্রি আছে, নীল ছবির ইন্ডাস্ট্রি অনেক বড়, তার দর্শক অনেক বেশি, সেটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু পাশ্চাত্য বলেন এবং আমাদের এখানে কাটপিসের ইন্ডাস্ট্রি ছিল, এখনো আছে হয়তো বা আছে, আমাদের চলচ্চিত্রও কিন্তু ছিল।
হুম
সো ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি যখন থাকে সেই ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু আপনি সচেতন থাকেন, তার জন্য কিন্তু আলাদা আইন আছে, অধ্যাদেশ আছে, আলাদা করে সেন্সরশিপের বোর্ড আছে।
হুম
কিন্তু এখন যে টিকটক চলছে, তাহলে আমাদের রিভাইজ করতে হবে যে আপনি এই টিকটক বলেন, ইউটিউব বলেন, এই কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য পৃথক সেন্সরশিপ বা সেন্সর বোর্ড আমার দেশে এখন চালু করা সময়ের দাবি। না, ঠিক আছে, আমি সময় যেহেতু খুব স্বল্প, আমি একটা কথা একটুখানি বলবো। জহির ভাইয়ের কথা শুনছিলাম, দেখুন আমি ব্যক্তিগতভাবে কখনোই মনে করি না যে তনি, তিশা বা এই যে নামগুলো এসছে তাদের বিবাহটা আমাদের জন্য প্রবলেম, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি তাদের বিয়েটাকে মোটে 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 এটা তার ব্যক্তিগত ব্যাপার, কেউ তার থেকে বয়স্ক লোকজনকে বিয়ে করবে না করবে না সেটা নিয়ে কোনো ধরনের, ইভেন এই যে প্রিন্স মামুন, এটা দেয়ার পার্সোনাল ম্যাটার। প্রবলেম হচ্ছে যখন আপনি তিশা মোস্তাকের ক্ষেত্রে যেটা বলা হয়েছিল, যখন আপনি একজন গভর্নিং বডির মেম্বার হয়ে আপনি এটা কি করেন, এটা একটা ভুল মেসেজ দেয় সোসাইটিকে, এখানে কিন্তু ওই মেয়েটাকে ভালনারেবল করা হয়, তাকে মিসগাইড করা হয়। সেই জন্য কিন্তু আমার মনে হয়, আমি কথা বলেছি এবং সেদিন যারা ছিলেন, শাওনা ভাইও ছিলেন মনে হয় এবং সোনিয়া আপা ছিলেন, আমাদের ব্যাপারটা সেটা ছিল।
মোটামুটি সবাই ছিলেন। হ্যাঁ।
তো এটা একটা প্রথম আমার কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা কথা বলছি না, বলা হচ্ছে যে কি এটার ইম্প্যাক্ট পড়ছে সেটা নিয়ে আমাদের আলাপের বিষয় হচ্ছে, কে ভাইরালের ব্যাপারটা আলাপ হচ্ছে। এবং শাওন আশরাফ ভাই খুব রাইটলি পয়েন্ট আউট করেছেন যে ভিউ বাণিজ্য আসলে কে করে না, এটা আমি একটা কথা বলি, ভিউ বাণিজ্য কিন্তু সবাই করে, মিডিয়া করে, মেইন স্ট্রিম মিডিয়া করে।
হুম হুম।
এখানে হচ্ছে সেটা তার মানে এই যে saifur sagar প্রোগ্রাম, এখানেও এক ভিউ বাণিজ্য খুব গুরুত্বপূর্ণ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কারণ আপনি মিডিয়া সবাই চেষ্টা করেন।
হ্যাঁ, এই সবার মতো সবার চেষ্টা করেন। কথা হলো আপনি কতটা ভালো দিয়ে করছেন, কতটা মন্দ দিয়ে করছেন, আপনি সেটা।
This is the point. The point হচ্ছে যে আপনি কোন কন্টেন্ট দিয়ে ভিউ বাণিজ্যটা করছেন সেটা হচ্ছে পয়েন্ট।
রাইট, এটা কতটা নৈতিক।
আলাপটা হ্যাঁ, আলাপটা ভিউ বাণিজ্যর সাথে ব্যাপারটা এরকম না, আমি এই ভিউ বাণিজ্য করাতে বা এখানেই করাতে আমার ব্যক্তিগত কি লাভ হয়েছে। আমি সচেতনভাবে বলতে চাই, বহু মানুষ আমাকে বলেছে আপনি মোস্তাক তিশা নিয়ে কথা বলতে কেন গেছেন, অর্থাৎ এটা একটা কোন কোন নোংরা বিষয়, এই বিষয় নিয়ে কোনো কথা বলাই উচিত হয় নাই। এইটা আমাকে শুনতে হয়েছে বহু জায়গা থেকে, আমি নিশ্চিত আজকের প্রোগ্রামের পরেও আমাকে শুনতে হবে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আপনার যেই জায়গায় নোংরা নোংরা পরিষ্কার করতে হলে তো সেখানে আগে নামতে হয়, জীবনটাই কিন্তু এরকম। তো এখন আপনি না,
That's correct. That's the main point. আমরা সবাই নোংরাকে পাশে রেখে দিচ্ছি, কেউই নোংরা পরিষ্কার করছি না।
হ্যাঁ আপনি মানে আপনি পারফিউম দিয়ে বেশি দিন চলতে পারবেন না, কিন্তু গন্ধ যখন অনেক ছড়াবে পুরা ঘরে
স্নিগ্ধা আপা স্যালুট, স্যালুট আপা, স্যালুট, Salute, salute.
রাইট।
এটা আপনি পারবেন না, এটা পসিবল না। প্রতিকারের কথা বলেছেন, আমি একটা কথা বলি যে দেখেন প্রতিকারের, এটা আমি অনেস্টলি বলি, আপনি যুগ যুগ ধরে পর্নোগ্রাফি একটা ইন্ডাস্ট্রি আছে, নীল ছবির ইন্ডাস্ট্রি অনেক বড়, তার দর্শক অনেক বেশি, সেটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু পাশ্চাত্য বলেন এবং আমাদের এখানে কাটপিসের ইন্ডাস্ট্রি ছিল, এখনো আছে হয়তো বা আছে, আমাদের চলচ্চিত্রও কিন্তু ছিল।
হুম
সো ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি যখন থাকে সেই ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু আপনি সচেতন থাকেন, তার জন্য কিন্তু আলাদা আইন আছে, অধ্যাদেশ আছে, আলাদা করে সেন্সরশিপের বোর্ড আছে।
হুম।
কিন্তু এখন যে টিকটক চলছে, তাহলে আমাদের রিভাইজ করতে হবে যে আপনি এই টিকটক বলেন, ইউটিউব বলেন, এই কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য পৃথক সেন্সরশিপ বা সেন্সর বোর্ড আমার দেশে এখন চালু করা সময়ের দাবি। That's the point we need to discuss, because আপনি চাই টিকটক।
ওকে, তার মানে আপনিও জহিরুল ইসলাম জহিরের মতোই বলতে যাচ্ছেন একটা আইনি কাঠামো প্রয়োজন, যেটার উপরে ভিত্তি করে অনেকটা তাদেরকে অ্যালাউ করা হবে কি হবে না সেটার উপরে আমাদের আরো বেশি জোর দিতে হবে।
আরেকটা ছোট 30 সেকেন্ড আমি শেষ সরি, আরেকটা ছোট কথা বলি, সেটা হচ্ছে যে ভালো এবং মন্দ এই জিনিসটাকে বোঝানোর দায়িত্ব অনেক বেশি পারিবারিক আমাদের, হ্যাঁ।
একদম শেষ করব। হ্যাঁ, জি, 30।
এবং আরেকটা যেটা জহির ভাই বলেছেন, আমি উইথ ডিউ রেসপেক্ট এখানে বলতে চাই, আইফোনের কথাটা উনি যথার্থ বলেছেন, কিন্তু আমার ফোনে এটারও একটা অ্যাপস আছে যে আপনি যদি, আমরা যখন অ্যালাউ দিয়েছি তখন আমরা অডিও কলের এক্সেস দিয়েছি, যে কারণে আমাদের লগে এই জিনিসগুলো আসে।
পারিবারিক। রাইট।
এই যে আমাদের ইন্টারনেট ব্যবহারের
কিছু কিছু হিডেন অ্যাক্সেস আছে, এগুলো সবাই আসলে জানার কথাও না, সেগুলি বাই ডিফল্ট এখন থেকে যায় মোবাইলের মধ্যে, নতুন নতুন মোবাইল।
জানে না এক্স্যাক্টলি, এটা না মানুষকে জানানো খুব, হ্যাঁ, এবং এটা জানানো খুব জরুরি, কারণ আপনি যখন এটা জানাবেন তখন
হ্যাঁ।
মোবাইলে একটা মাইক্রোসফট অপশন থাকে,
কিন্তু অ্যালগরিদম একটু এক্স্যাক্টলি
রাইট, হ্যাঁ, রাইট। এটা মার্কেটিং এর একটা বড় ধরনের
মাইক্রোসফট থাকে, মাইক্রোফোন ওইটা অফ করে দিলে এটা ক্লোজ হয়ে যায়।
ক্লোজ হয়ে যায়। তো অ্যালগরিদমকেও কিন্তু আমরা চাইলে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা বলছি যে আমরাই যখন জানি না, অর্থাৎ আমি বলছি প্রযুক্তি যে মাত্রায় এসেছে, আমাদের কিন্তু প্রযুক্তিগত শিক্ষাটা থাকাটা
অথবা আমরাই চাই আসুক আর দোষ দিব ফোনের, সেটা আবার কতটুকু বাঞ্ছনীয়, কতটুকু আমরাই চাই আসুক, আবার দেখে দেখে বলবো যে এটা কেন আসলো, এই ধরনের দ্বিচারিতাও আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি আসলে দেখতে চাই নাকি চাই না। আর না দেখার জন্য প্রযুক্তিতে যথেষ্ট ব্যবস্থা রয়েছে, আর দেখার জন্য তো ব্যবস্থা রয়েছে। তো আমাদের আসলে মনস্তাত্ত্বিক ইচ্ছার পরিবর্তন দরকার।
এবং এবং saifur sagar একটা কথা বলে শেষ করে দিব, সরি, আমি একটা কথা বলে শেষ করে দিব।
বাইরে আছে।
এটাও খুব সত্যি কথা যে আপনি যে কোনো অর্থে দেশের রাজনৈতিক পরিস্থিতি হোক, মিডিয়ার উপরে নিয়ন্ত্রণ হোক, অথবা আমাদের প্রযুক্তিগত অ্যাভেলেবিলিটি হোক, এটা খুবই সত্য যে আমরা কিন্তু এখন মানুষের হাতে সময় নাই ব্যাপারটা তা না, মানুষ এখন ক্রিটিক্যাল চিন্তা করতে চায় না, মানুষ এখন একটা কঠিন জিনিস ভাবতে চায় না। আপনার যে নতুন জেনারেশন আপনি তৈরি করছেন, সে কঠিন আলাপ শুনতে চায় না, সে সহজ আলাপ শুনতে চায়, সহজ জিনিস দেখতে চায়, কোনো কিছু কষ্ট করে বুঝবো।
জি,
এইটা যে জেন জি জেনারেশন, এই জেনারেশনের একটা বিশাল প্রবলেম, এটা খুবই জরুরি।
আর কষ্ট করতে জি, আপনাকে ধন্যবাদ।